শ্যামলীর প্রচেষ্টায় রোহিণীর সত্যি এলো জোড়াবাড়ির সামনে। ZeeBangla র ধারাবাহিক কোন গোপনে মন ভেসে যেতে চলছে আকর্ষণীয় পর্ব। জোড়া বাড়িতে এসে শ্যামলীর পরিবারের সবার সুখ দুঃখের খেয়াল রাখে। ছোট ছোট আনন্দে কিভাবে জীবনে খুশি হওয়া যায় তা শিখিয়েছে শ্যামলী জোড়াবাড়ির সকলকে। শ্যামলীর পরিবারের সব বিপদে ঝাঁপিয়ে পড়ে একাই। ঠিক তেমনই এবার রোহিণীর বিপদে তার পাশে এসে দাঁড়িয়েছে শ্যামলী। রোহিণীকে জোড়াবাড়ির সবাই বিয়ে করার জন্য তাগাদা দেয়। ঠিক তখনই উঠে আসে রোহিণীর অতীতের কিছু রহস্য আর ভালোবাসার মানুষের কিছু কথা। কিন্তু কোনোভাবেই রোহিণী বুঝতে পারে না তার বাড়ির লোকে সে কিভাবে এসব কথা বলবে। আর ঠিক তখনই মেঘদূতের মতো শ্যামলী রোহিণীর পাশে এসে দাঁড়ায়। এবার রোহিণীর দীর্ঘদিনের ভালোবাসার ফল পেতে চলেছে শ্যামলীর প্রচেষ্টায়। রোহিণীর ভালোবাসা এবার জোড়াবাড়ির সকলের সামনে আসছে। খুব শীঘ্রই তাদের শুভ পরিণয় এবং সম্পন্ন করবে শ্যামলী। শ্যামলীর এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছে অনিকেত। এবার তাদের হলে শ্যামলী এবং জোড়াবাড়ির সদস্যদের কাছে মন ধীরে ধীরে জয় করতে শুরু করেছে। আগামী পর্বে অনিকেতের মনও কি শ্যামলী এইভাবেই জয় করতে পারবে? জানতে দেখুন কোন গোপনে মন ভেসেছে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBangla র পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।